ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে।
খুব ভালো লেগেছে, খুব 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 ভালো লেগেছে গানটি। খুব সুন্দর সুরে গাও তুমি।
গলায় দাপট আছে, এনার্জি আছে, তবে গানটা একদম পারফেক্ট সুরে গেয়েছিস, ভালো লেগেছে।
এই যে গলাটা না, এটাকে যত্ন করে রেখে দিও। আমি চাইবো তুমি শেষ পর্যন্ত থাকো।
ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে।
মাটির সুরে প্রাণের গান।
ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। ও কি গাড়িয়াল ভাই, ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। যেদিন গাড়িয়াল উজানি যা, নারীর মন মার ছুঁয়া রে। যেদিন গাড়িয়াল ও জানি যা, নারীর মন মার ছুঁইয়া রে। ও কি গাড়িয়াল ভাই, হাকাও গাড়িয়াল চিন মারির অন্দরে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। কি কব দুঃখে হেরি জালা গাড়িয়াল ভাই, গাথিয়াছি কর্ণের মালা রে। কি কব দুঃখে হেরি জালা গাড়িয়াল ভাই, গাথিয়াছি কর্ণের মালা রে। ওহ কি গাড়িয়াল ভাই, কত কান্দি মইনি ধুলার পানে রে। ওহ কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। ও কি গাড়িয়াল
খুব সুন্দর গেয়েছো, খুব সুন্দর গেয়েছো, খুব ভালো লেগেছে আমার কাছে। আমরা বিচারক মণ্ডলীর কাছে যাব। প্রথমে যাব উত্তম সরকার স্যার।
প্রিয়া,
হ্যাঁ স্যার,
খুব ভালো লেগেছে, খুব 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 ভালো লেগেছে গানটি। খুব সুন্দর সুরে গাও তুমি, সুরও তোমার এই গানের উপযুক্ত। এই যে গলাটা না, এটাকে যত্ন করে রেখে দিও।
একদম।
কি বলবো, মানে এতটাই ভালো লেগেছে যে আমি আর বেশি কিছু বলতে চাই না, কিন্তু যেহেতু লেভেলটা অনেক হাই, প্রায় শেষের দিকে চলে এসছে, আমি চাইবো তুমি শেষ পর্যন্ত থাকো। এইটুকু আশা তো করতে পারি, সেই আশা রক্ষা করবে নিশ্চয়ই।
একদম।
আর নাম্বার নিয়ে চিন্তা করবে না, এখানে এসছো, গান গাইছো, শেষ পর্যন্ত থাকবে, এটাকে লক্ষ্য রাখো। আমি তোমাকে 9 দিলাম।
এবার যাব বাবলু বিশ্বাস স্যার।
প্রিয়া,
হ্যাঁ স্যার।
গলায় দাপট আছে, এনার্জি আছে, তবে গানটা একদম পারফেক্ট সুরে গেয়েছিস, ভালো লেগেছে। স্যার তো বললেনই এই গলাটা ধরে রাখার জন্য, এই স্ট্রেংথ, এই ফোর্সটা ধরে রাখলে আগামীতে আরও ভালো হবে। আর ওই বেশি বাড়াতে চাইছি না, বেশি বললে ভালো মন্দ মিলিয়ে বলবো, তাতে কোনোটা ভালো লাগবে কোনোটা খারাপ লাগবে। তবে এক কথায় ভালো হয়েছে গানটা, ভালো গেয়েছিস, আমিও 9 দিলাম।